বন্ধুরা, অঞ্জলি আর সানির কি বেবি হয়েছে আশা করি তোমরা সেটা সবাই জানো যে অঞ্জলি আর সানির কি বেবি হয়েছে, তাই না? কিন্তু কথাটা হলো যে অঞ্জলি আর সানির বেবি বেবিটা কার মতো হয়েছে বন্ধুরা, এমনকি বেবি কবে জন্ম নিয়েছে, কোন দিন জন্ম নিয়েছে। আরেকটা কথা বন্ধুরা, অঞ্জলি কি প্রবলেমে পড়েছিল, অঞ্জলির কি সমস্যা হয়েছিল অ্যাকচুয়ালি, যার জন্য অঞ্জলিকে পুনরায় নার্সিংহোমে ভর্তি হতে হয়েছিল বন্ধুরা। চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো, সাথে এই সতর্ক বার্তাটাও তোমাদেরকে দিব যে যেটা অঞ্জলি করেছে সেটা প্লিজ তোমরা কেউ করো না। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। তো অঞ্জলি আর সানির যারা ভিউয়ার্স বা যারা ভালোবাসো তাদেরকে, তারা জানি সবাই জেনে গেছো যে অঞ্জলি আর সানির কি বেবি হয়েছে, তাই না? গতকাল ভিডিওতে আমরা সবাই জানতে পেরেছি যে অঞ্জলি আর সানির কিন্তু বেবি বয় হয়েছে, যেটা আমি ফার্স্ট যে ভিডিওটা করেছিলাম, হ্যাঁ, যে তাদের কি বেবি হয়েছে, মানে তাদের গ্রাম থেকে জেনেছিলাম যে তাদের কি বেবি হয়েছে। আমি কিন্তু প্রথম ভিডিওটাতে বলেছিলাম যে তাদের ছেলে বেবি হয়েছে। তো ঠিক কথাটা মিলল তো? আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর ছিলাম যে এই কথাটা সত্য, কারণ যেটা প্রথমে রটে সেটাই কিন্তু বাস্তব সত্য। তো আজকে ঠিক প্রমাণ হলো যে অঞ্জলি আর সানির কিন্তু বেবি হয়েছে। যাই হোক, তো খুব ভালো লাগলো যে তাদের বেবি হয়েছে, কিন্তু মেয়ে হলে আমার মনে হয় বেশি ভালো হতো। কেন বলো তো বন্ধুরা? কারণ তাদের বাড়িতে কিন্তু অলরেডি ছেলে রয়েছে দুটো, ঠিক আছে? তো এই যে অঞ্জলির বেবি হলো, যদি মেয়ে হতো তাহলে কিন্তু বাড়িকার লোক বেশি খুশি হতো, কারণ তাদের বাড়িতে কিন্তু ছেলের পরিমাণটা বেশি, তোমরা সবাই জানো সেটা, তাই না? যাই হোক, বেবি যেটাই হয়েছে, ছেলে হয়েছে মেয়ে হয়েছে, ঠাকুরের কৃপায় সে যে সুস্থ স্বাভাবিক সুন্দর আছে, বাস এটাই আমাদের কাছে মানে কাম্য, তাই না? তো এটাতেই আমরা অনেক খুশি। এবার কথাটা হলো মেন কথা বন্ধুরা, অঞ্জলি আর সানি এই যে গতকালকে ভিডিওটা দিল, যেখানে আমরা পরিষ্কার দেখতে পেলাম বন্ধুরা যে সানি সকাল সকাল মানে অঞ্জলিকে নিতে চলে গেছে, একদম সকালবেলা, যেখানে নার্সিংহোমে সবাই ঘুমিয়ে আছে, মাসিরাও শুয়ে আছে। তো তারপরে জাস্ট ওখানে নাইটি ফাইটি দিয়ে এসে সানি কোথায় গেল, ওই ই করতে, ওই ফুল কিনতে। ফুল কিনে নিয়ে এসে সানির যে শাশুড়ি উনি কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, যেখানে অঞ্জলির একটা খুব মানে ইচ্ছা ছিল যে আমার বেবি যখন হবে বা আমি বেবি নিয়ে যখন নার্সিংহোম থেকে বাড়িতে ঢুকবো তখন কিন্তু এইভাবেই আমাকে welcome করা হোক, তাই না? তো ওয়েলকামটা খুব সুন্দর করেছে, বেশ দেখলাম ভালো করে লেখা মানে লিখেছে ওখানে ই দিয়ে ফুল দিয়ে যে welcome baby welcome, তো খুব ভালো লাগলো। তারপরে অঞ্জলি সানি ওই নার্সিংহোমে গেল, মানে সানি গেল ওখানে, তো সেখানে গিয়ে বেশ দেখলাম অঞ্জলিকে নিয়ে আসলো। অঞ্জলির কিন্তু হ্যাঁ মানে প্রবলেমটা অঞ্জলির মনে হচ্ছে একটু বেশি প্রবলেম হচ্ছে, কেন বলো তো? এটা তো প্রথম, ঠিক আছে, পরে আবার যে সে ভর্তি হয়েছে নার্সিংহোমে সেটা পরে বলছি, কিন্তু এই যে অঞ্জলিকে দেখলাম যে নার্সিংহোম থেকে তাকে ডিসচার্জ করে যে আনা হচ্ছিল নিচে, ঠিক আছে, যখন তাকে গাড়িতে ওঠানো হবে তখন কিন্তু অঞ্জলি বলল যে আমার ঝাঁকুনি লাগলে না জীবনটা বের হয়ে যাচ্ছে। দেখো হ্যাঁ, ঝাঁকুনি লাগলে অবশ্যই প্রবলেম হবে, কিন্তু এতটা প্রবলেম আমার বেলা কিন্তু ঠিক ততটা হয়নি বন্ধুরা। জানি না কেন এক একটা পেশেন্টের মনে হয় ক্যাপচারিং ক্ষমতা এক এক রকমের, কারণ সহ্য ক্ষমতা বা ধৈর্য ক্ষমতা এক এক রকমের, তাই না? তো অঞ্জলি বলছে আমার লাগলেই পরে কেন জানি না জীবনটা বের হয়ে যাচ্ছে। যাই হোক, অঞ্জলি তারপরে সেখান থেকে বাড়ি আসলো, সবাই বেশ বরণ টরণ করে বাচ্চাটাকে তুললো, বেশ ভালো লাগলো। আর বেবি এই যে বাড়িতে আসার পর, ঠিক আছে, অঞ্জলি কি বললো যে দুদিন পর আমি কিন্তু যতটা সুস্থ ছিলাম তার থেকে অনেকটা বেশি আমি আবার কিন্তু অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই না? তো অঞ্জলি কেন অসুস্থ হয়েছিল? দেখো, প্রথমত আমরা সবাই জানি বন্ধুরা যে বাচ্চা হয়ে যাওয়ার পর, ঠিক আছে, বাচ্চা মানে যখন তোমার সিজার হলো, সিজার হওয়ার পর কিন্তু বেশি আমাদেরকে সবসময় কিন্তু সাবধানে থাকতে হবে। কারণ কেন বলো তো, নর্মাল পেশেন্ট, নর্মাল যাদের ডেলিভারি হয় তারা কি করে, যখন বাচ্চাটা প্রসব হয় তার কিছুক্ষণ আগে যে ব্যথা, সেই ব্যথাটাই কিন্তু হলো গিয়ে একদম বলতে পারো যন্ত্রণা, সেই বাচ্চা হওয়ার যন্ত্রণা, সেই কষ্টটা যদি একটা মা নিতে পারে, যদি সে নর্মাল বাচ্চাটাকে প্রসব করতে পারে, তাহলে কিন্তু সেই ব্যথাটা বাচ্চা হয়ে যাওয়ার পর তার তেমন কিছু প্রবলেম হয় না। হ্যাঁ, একটু সাবধানে থাকতে হবে, কিন্তু সিজারের মতো সাবধানে থাকতে হয় না, কারণ পেশেন্টটা একদম খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, যেটা সারা জীবনের মতো সুস্থ, ঠিক আছে। কিন্তু নর সিজারের ক্ষেত্রে পুরোটা আলাদা, যে বাচ্চা হওয়ার আগে কোনো প্রবলেম হয় না, কারণ বাচ্চা হওয়ার আগে দিব্যি সে দেখবে একদম হেঁটে চলে নার্সিংহোমে ঢুকছে, তারপর ডাক্তারবাবু যখন নিয়ে যায় ওটিতে তখনও দিব্যি ভালো থাকে, টেনশনে থাকে কিন্তু পেশেন্ট সুস্থ থাকে। তারপরে সিজার করার পর যে মানে পেশেন্টটা যে ওই যে একদম শুয়ে থাকে, এটাই হলো গিয়ে তারপরে সিজার হয়ে যাওয়ার পর কিন্তু যন্ত্রণা শুরু হয়, সেই ব্যথা করে ঘাড় পেট ব্যথা করে অনেকের খিঁচুনি হয়, অনেকের অনেক কষ্ট হয়। তো তারপরে শুরু হয়ে গিয়ে যন্ত্রণা। আর যেখানে অঞ্জলি সিজার করে বাচ্চা হয়েছে, তারপরে সে বলল যে আমি সুস্থ ছিলাম, কারণ এখনকার ডাক্তাররা তিন দিনে যেহেতু ডিসচার্জ অঞ্জলিকে দিয়েছে, তো এখনকার ডাক্তাররা কিন্তু মানে বলতে পারো ওষুধের ডোজে, ঠিক আছে, বা হাই পাওয়ার ওষুধের জন্য পেশেন্ট কিন্তু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। কিন্তু তবুও আমাদেরকে সাবধানে থাকতে হবে যারা বাচ্চার মা, ঠিক আছে। তো ওখান থেকে আসার পর তোমাকে সাবধানে হাঁটাচলা করতে হবে, দৌড় ঝাপটা কম করতে হবে, তারপরে একটু রেস্টে রেস্টে বেশি থাকতে হবে, তারপরে শুকনো খাবার জাতীয় জিনিস বেশি খেতে হবে, যেই পেশেন্ট বা বাচ্চা যেটা সহ্য করতে পারবে সেই ধরনের খাবার খেতে হবে। হ্যাঁ, তো পুরোটা সাবধানে থাকতে হবে। কিন্তু অঞ্জলি কি করেছিল যে সে আসার পর যে তার ব্যথা কমে গেল, তো যার জন্য সে ভাবলো যে বাপরে আমি তো আগের মতো আবার হয়ে গেছি, আবার মানে সুন্দর করে হাঁটতে পারবো, যার জন্য সে একদম দিব্যি হাঁটাচলা করছে, কোনো টেনশন নেই, একদম নিজের মতো করে হাঁটাচলা করছে। বাস যেটা তার বিপদ ডেকে আনলো পুনরায়, তো তাকে আবার এসে মানে নার্সিংহোমে অ্যাডমিট হতে হলো। তা তোমাদেরকে সবাইকে বলবো, কারণ আমিও কিন্তু সিজার সিজারের মানে সিজার হয়েছে আমার, ঠিক আছে, আমিও কিন্তু একটা বাচ্চা আমার নর্মাল, একটা বাচ্চা সিজার, তো দুটোরই কিন্তু আমি জানি যে সিজার করার পর আমাদেরকে সাবধানে থাকতে হয়। কিন্তু আমি বলবো যে আমার একটু মনে হয় সহ্য ক্ষমতাটা বা নেওয়ার ক্ষমতাটা আমার শরীরের মনে হয় বেশি, যার জন্য আমার প্রবলেমটা খুবই কম হয়েছিল, ঠিক আছে। আমি খুব একটা শুকাবো করিনি, তারপরে আমাকে দ্বিতীয়বার ডাক্তারের কাছেও যেতে হয়নি, এমনকি যেদিন আমার ছুটি সেদিনই আমার সেলাই কেটে দিয়েছিল। তারপরে আমি বাড়ি ওখান থেকে আসার পর দু তিন দিন পর আমি ছাদে উঠছিলাম, হ্যাঁ দৌড়ে দৌড়ে না, একদম পা টিপে টিপে আস্তে আস্তে, কিন্তু দিব্যি আমি ভালো ছিলাম, কোনো প্রবলেম আমার তেমন কিছু হয়নি। এমনকি আমার বেবিরও খুব প্রবলেম হয়নি, ঠাকুরের কৃপায় সবটাই কিন্তু আমাদের খুব ভালো ছিল, নর্মাল ছিল, ঠিক আছে। তো যাই হোক, যেটা অঞ্জলি বললো যে এমনি ভুলটা তোমরা কেউ করবে না, কারণ সাবধানে থাকা কিন্তু আমাদের অতি আবশ্যক, যেটা ডাক্তারবাবু কিন্তু আমাদেরকে পরিষ্কার করে বলে দেয়, ঠিক আছে। শরীর আমাদের রেস্ট করলে শরীর আমাদের ফুর্তি লাগবে, ফুর্তি লাগার মানে এটা নাই যে তুমি যেমন তা করবে, নিজের নিজেকে আবার আগের মতো ভাববে, না, এটা একদম করবে না। তো যার জন্যই অঞ্জলি পুনরায় ওখানে অ্যাডমিট হয়েছিল, তারপরে আবার সুস্থ হয়ে বাড়িতে এসছে, যেটা গলার আওয়াজ শুনে আমরা বুঝতে পারলাম যে অঞ্জলি ভয়েস ওভারটা দিয়েছে ভিডিওতে, সেটা একদম মানে মানে শুনে মনে হচ্ছে সে খুব ভালো আছে। এবার আসি বেবিটা কবে হয়েছে বন্ধুরা, বেবিটা কবে হয়েছে তোমরা একটু মনে করে দেখো তো বন্ধুরা। কারণ অঞ্জলি যখন সে চেক আপের ভিডিওটা দেয়, তারপরে কিন্তু অঞ্জলি বলেছিল যে চেক আপের যেদিন ভিডিওটা দেয় সেদিন কিন্তু অঞ্জলি বলেছিল যে ডাক্তারবাবু বলেছে আমাদেরকে ইমিডিয়েট বাচ্চাটাকে সিজার করে বের করতে হবে, কারণ সময় হয়ে গেছে, ঠিক আছে। তো সেটা কবে, যেদিন সিজার করেছিল, মানে সিজার বলছি সরি, যেদিন চেক করেছিল মানে চেক আপ করেছিল যেদিন, তার পরের দিন কিন্তু তার ডেলিভারির ডেট ছিল, মানে ডেলিভারি করবে, ঠিক আছে, সিজার করবে। তো সিজার তারপরের দিন করবে, কিন্তু তার সাথে কিন্তু সানি আর অঞ্জলি এই কথাটাও বলেছিল যে সেদিন মানে খুবই ওয়েদার খারাপ, যার জন্য আমরা বললাম মানে আমরা ভাবলাম যে মানে যেদিন সিজার করবে সেদিন হয়তো ডেটটাকে আরোটা কিছুটা পিছিয়ে দিবে, ঠিক আছে, কারণ অত ঝড় ঝঞ্ঝার মধ্যে কি করে বাচ্চা হবে। কিন্তু এই যে যেদিন বাচ্চা হয়, বাচ্চা হওয়ার সময় আমাদের ঝড় ঝঞ্ঝা বৃষ্টি তারপরে গরম, হ্যাঁ কোনো কিছুই দেখে না, কারণ বাচ্চা যেদিন হবে যদি ব্যথা উঠে যায় বা যেদিন যদি তোমার সিজার করার ডেট দিয়ে দেয় ডাক্তারবাবু, তাহলে কিন্তু হাজার অসুবিধার মধ্যেও দুনিয়া এদিক থেকে ওদিক হয়ে যাক, পেশেন্ট আর যদি হসপিটাল বা নার্সিংহোম ঠিক থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু সিজার বা বাচ্চা প্রসব করাবেই, তাই না? তো যার জন্য তারা কিন্তু বলেছিল, এর মানে বুঝতে পারছো যে ওই ঝড়ের রিমা কি রিমা কি ঝড়টার নাম যেন, রিমালি না কি ঝড়, যাই হোক ওই ঝড়ের মধ্যেই কিন্তু হয়েছে। আর ডেটটা হলো গিয়ে পঁচিশে জুন, ঠিক আছে, পঁচিশে জুন। আমার মনে হচ্ছে যে পঁচিশে জুনে এর অঞ্জলির বেবি হয়েছে, কারণ অনেকে কিন্তু তখন সে ভিডিওটাতে কমেন্ট করেছিল ডেলিভারির ভিডিওটাতে যে পঁচিশে জুন বেবি হয়েছে, অঞ্জলির বেবি হয়েছে, সেটা ছেলে বেবি হয়েছে। আর কোন হসপিটালে হয়েছে আশা করি তোমরা সবাই জানো সেটা, যেটা সানি আমাদেরকে দেখিয়েছে যে ইকো নার্সিং হোমে, ঠিক আছে, নার্সিং হোম হসপিটাল যাই বলো, তো ওই ওখানে হয়েছিল বারাসাতে, ঠিক আছে। তো এবার সেটা আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেলো যে বেবিটা কবে হলো। এবার তোমরা ডেটটা ঠিক করলে দিনটা জানতে পারবে।
ডেটটা মানে পঁচিশ তারিখ কবে পড়ছে সেই দিনটা কিন্তু তোমরা জানতে পারবে, ইজিলি জানতে পারবে। এবার বলি তোমাদেরকে যে বেবিটা কার মতো হয়েছে। দেখো সাধারণত বেবি যখন জন্ম নেয় তখন কিন্তু মা বাবার মতো হওয়ার চান্সটা বেশি থাকে, তাই না? কিন্তু অনেক ক্ষেত্রে কি হয় বলতো যে বেবিটা দেখবে গোষ্ঠী গোষ্ঠী বা আমাদের বংশ বলে না, বংশতে কারোর মতো হয়। কিন্তু আমি যে সানি আর অঞ্জলির যে বেবিটা দেখলাম মানে গতকালকের ভিডিওতে, সেখানে পরিষ্কার বুঝতে পারলাম যে বেবিটা একদম ফর্সা টর্সা বেশ ভালো হয়েছে, যেহেতু সানিও ফর্সা, অঞ্জলিও ফর্সা, এমনকি তাদের বাড়িকার সবাই ফর্সা। আর হ্যাঁ, অঞ্জলির যে কালকে যে যা ছিল সাথে, যে যা দেখলাম বাচ্চাটাকে সাথে করে নিয়ে আছে, কোলে মানে কোলে নিয়ে আছে, তো যাটা দেখলাম খুবই ভদ্র, খুবই ভালো লাগলো, আর দেখতেও বেশ সুন্দর, তাই না? খুব ভদ্র। তো তাদের বাড়িকার সবাই কিন্তু ফর্সা, ঠিক আছে? মনে হয় অঞ্জলির শাশুড়ি মনে হয় একটু একটু মনে হয় শ্যামবর্ণ টাইপের, যাই হোক, তো সবাই ফর্সা, বাচ্চাটাও ফর্সা হয়েছে। কিন্তু বাচ্চাটা আমি দেখে যেটা বুঝতে পারলাম যে অঞ্জলির মতো খানিকটা লাগছে। হ্যাঁ, তো যাই হোক, বাচ্চাটা যার মতোই হোক না কেন আমরা তো অবশ্যই দেখতে পাবো, কারণ আফটার অল আমাদের ইউটিউবের একজন সদস্য, তাই না? আর যেহেতু তার বাবা মা একজন ব্লগার, তো ভাবতেই পারছো তাদের বাচ্চা ইউটিউবে বা তাদের ব্লগে একদম সবসময় অ্যাভেলেবল থাকবে, ঠিক আছে? তো কোনো টেনশন করার দরকার নেই, আমরা সবসময় দেখতে পাবো তাদের বেবিকে। এবার হলো গিয়ে বেবির নাম, ঠিক আছে? তোমাদের কাছে খুব ইন্টারেস্টিং একটা কথা বলি বন্ধুরা। দেখো, হ্যাঁ একজন বলেছে দেখো ইয়ে হ্যাঁ অঞ্জলি আর সানি যে দেরি করে বললো তার জন্য একজন বলেছে দেখো কীর্তি কত কীর্তি করে মনে হচ্ছে প্রধানমন্ত্রীর বউ, হাসি লাগলো এই কমেন্টটা শুনে। তারপরে কমেন্টটা শোনে না, কমেন্টটা দেখে তো একজন বলছে দেখো তোমাদের ছেলে হয়েছে খুশি হয়েছে, কিন্তু মেয়ে হলে বেশি ভালো হতো, কারণ তোমাদের বাড়িতে আগে থেকেই দুটো ছেলে ছিল, তাই তো এবার মেয়ে হলে বেশি খুশি হতো। হ্যাঁ, এই কমেন্টটা একজন করেছে। যাই হোক, তো এক একটা মানুষের এক রকম বক্তব্য। দেখো একজন বলেছে দিদিভাই তোমার বেবির নাম আয়াংশু রেখো, কারণ তোমাদের দাদা বা আমাদের দাদা বা তোমার নামে থেকে আমি দিয়ে বের করেছিলাম। হুম, মানে একজন ভিউয়ার্স হিসাবে তাদের দুজনের মা বাবার নাম থেকে এই নামটা সাজেস্ট করেছে। জানি না অঞ্জলি সানির পছন্দ হবে কি হবে না, কিন্তু একজন দেখলাম জিসান নাম রেখেছে, মানে অঞ্জলি থেকে জি নিয়েছে আর সানির থেকে সান নিয়েছে, ঠিক আছে? জি সান, মানে নামটা বেশ ভালো। হ্যাঁ, যাই হোক, যেহেতু সানি অঞ্জলি, হ্যাঁ সানি নামটাও বেশ আনকমন, তাই না? তো সানি অঞ্জলি, সানি অঞ্জলি থেকে জিসান, আয়াংশু, আরও অনেক নাম অনেক ভিউয়ার সাজেস্ট করেছে। এই দুটো নাম আমাকে বেশ ভালো লাগলো, যার জন্য আমি নামটা তোমাদের সামনে বললাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। যারা অঞ্জলি আর সানিকে ভালোবাসো, আশা করি তারা সবাই কিন্তু খুব খুশি হয়েছে, কারণ অনেকে বেশিরভাগ অধিকাংশ মানুষ কিন্তু বলছিল তাদের ছেলে হবে, ছেলে হবে, ছেলে হবে। আর কিছু মানুষ বদমাশি করে বলছিল যে আমি তাদের বাড়ির মানে আমি নার্সিংহোমে দেখা করতে গেছি, হেনা তেনা, তারপরে আমি জানি ওদের মেয়ে হয়েছে, মানে সব এগুলো বানোয়াটি কথা। তো যাই হোক, সেগুলোকে বাদ দাও। মুদ্রা কথা হলো যে তাদের বেবিটা সুস্থ, স্বাভাবিক, সুন্দর আছে, বাড়িতে এসছে। আর এখন সবটা ভালো আছে। তবে এরপরেই কিন্তু ঘটনাটা ঘটেছিল যেটা অঞ্জলি আবার গিয়ে নার্সিংহোমে ভর্তি হয়েছিল, তবে সেখান থেকে ছুটি হয়ে আবার বাড়িতে চলে এসেছে। সে এখন বর্তমান সুস্থ আছে, ঠিক আছে। তো যাই হোক, টেনশনের কোনো দরকার নেই, সবটা ভালো আছে, গুড অ্যান্ড ফাইন, ঠিক আছে। যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটি যারা নতুন দেখছো, নতুন ভিজিট করছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমার পাশে থেকো বন্ধুরা। তোমাদের জন্য হ্যাঁ মানে কি বলবো, এই যে সানি অঞ্জলি যত ভালোবাসা পাচ্ছে, তাদের ভিডিও করে আমি যে তোমাদের সাপোর্ট পাচ্ছি, সত্যি আমি অনেক অনেক তোমাদের কাছে কৃতজ্ঞ। এইভাবে পাশে থেকো। চলো টাটা।
কিভাবে বলছিল, মা আসলো, যেহেতু ঘর সাজাচ্ছিল তো মা ভাবছিল যে আমরা আসার আগে যেন ঘরটা সম্পূর্ণটা সাজিয়ে ফেলে, তার জন্য। তারপর তোমাদের দাদা আমার সাথে হাঁটতে হাঁটতে হঠাৎ আমাদের বেবিটার কথা মনে পড়লো আর বলছে যে আমাদের বেবিটাকে আমি কোলে নেবো। তারপর সবাই হাসছে আর এই কথাটা বলছিল কারণ তোমাদের দাদা তো এরকম বাচ্চা টাচ্চা কোলে নেয়নি কোনোদিন, তাই ভাবছিল যে নিতে পারবে নাকি। আর চলো, তোমরা যার জন্য এতদিন ধরে অপেক্ষা করে আছো আর এত ভিডিওতে কমেন্ট করছো যে আমাদের ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তো সবাইকে বলি যে আমাদের ছেলে হয়েছে। আর তোমাদের দাদার এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগলো, কারণ তোমাদের দাদা না ছোটবেলাতে কোনো সময় বাচ্চা টাচ্চা কোলে টোলে নেয় না, কিন্তু ওই সময়টা কিভাবে বলছিল যে আমি কি আমাদের বেবিটাকে একটু কোলে নেবো, তার মানে মন থেকে ভীষণই ইচ্ছা করছিল। আমারও পরে বলছিল যে আমার নিতে খুবই ইচ্ছা করছিল কিন্তু ভয় পাচ্ছিল। এখন আমাদের বেবি করবে গৃহপ্রবেশ, আর আমার মা এখানে বরণডালা সাজিয়ে রেখে দিয়েছিল। এখন দুই মা মিলে এখন বরণ করে নেবে আমাদের বেবিটাকে। আর এই সময়টা মনের ভিতরে খুব সুন্দর একটা ফিলিংস কাজ করছিল, কারণ আমি এই ভিডিওতে দেখতাম আর ভাবতাম কত সুন্দর লাগে যখন এরকম মানে বাড়িতে আসে আর এরকম ফুল দিয়ে ঘর সাজানো হয়, বরণডালা দিয়ে বরণ করে, কত সুন্দর লাগে দেখতে। আর সেটা আমাদের সাথেও হচ্ছিল, মানে খুবই সুন্দর লাগছিল। আর মা অনেক সুন্দর করে ঘরটা সাজিয়েছিল, যেটা ভালো করে দেখানো হয়নি, কিন্তু এত সুন্দর করে মা একা একাই ঘর সাজিয়েছিল যে মনেই হচ্ছিল না যে একা একা করেছে, অনেক সুন্দর করেছে। আর ফুল যদি আরো বেশি থাকতো না তাহলে ওই রাস্তা পর্যন্ত টেনে নিয়ে যেত, সেটাই বলছিল। কিন্তু বেশি একটা ফুল নিয়ে আসা হয়নি, যেটুকানি কিনেছে আমি তাতেই অনেক খুশি, কারণ অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আর আমাদের বেবিটা আমাদের কাছে পুরো একদম লাকি চাম, মানে আমাদের বেবিটা আসার পর থেকে আমাদের জীবনটা সম্পূর্ণ পাল্টে গেছে। আর আমাদের বেবি আমাদের জন্য এত লাকি, আর এইটুখানি যদি আমরা না করতে পারি, যেদিন ওর গৃহপ্রবেশ মানে বাড়িতে ঢুকবে সেদিন যদি একটু ফুল দিয়ে নাই সাজাই, একটু বরণডালা দিয়ে বরণ না করি, তাহলে তো বড় হয়ে দুঃখ পাবে না। তার জন্য কত সুন্দর করে সাজানো হয়েছিল। আর যেটুকানি কি সাজানো হয়েছিল সেইটুকুনি কি আমার কাছে অনেকটা লাগছিল। এমনিতেই বাড়িতে আসছি সেই আনন্দ তো ছিলই। আর ঘরের ভিতরে ঢুকে আমরা সবার ফার্স্ট আগে ঠাকুর ঘরে প্রণাম করে নিলাম। আর এতদিনে ভগবানকে এত টাকা রেখেছি তার জন্যই মনে হয় সবকিছুই ঠিক হয়ে গেছে। আর ঘরের ভিতরে ঢুকতেই তো আমি পুরো অবাক, কত সুন্দর করে ঘরটা সাজানো হয়েছে। আর ওইখানে লেখা হয়েছে welcome baby, আর এটা কত সুন্দর ফুটেছে, কত সুন্দর দেখতে লাগছে। আর এদিকেও লেখা ছিল welcome baby, আর খাটের ওপরে গোলাপের পাপড়ি আর বেলুন দিয়ে সাজানো হয়েছিল। আমার তো খুবই ভালো লাগছিল। আর তোমাদের কেমন লাগছিল এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানি। আর মা যখন ঘরগুলো সাজাচ্ছিল তখন তো আমরা ছিলাম না, তার জন্য মানে ক্লিপগুলোও নেই যে কিভাবে সাজানো হয়েছিল, কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল, লেখাগুলো খুবই সুন্দর ফুটেছিল। আর যেহেতু গোলাপের পাপড়ি ছিল খাটের ওপরে, যেহেতু এই ফুলগুলো বাজার থেকে আনা হয়েছিল, আর আর এখন যেহেতু ছোট বাচ্চা আর যেহেতু এই ফুলের ওপরে শুয়ে দেবো তার জন্য ওখানে টাওয়াল পেতে দিলাম যাতে কোনো অসুবিধা না হয়। বুঝতেই তো পারছে এখন তো খুব ছোট বাচ্চা, তার জন্য একটু ভয় ভয় লাগে। আর তারপরে এখানে দুই মা মিলে খাটের ওপরে শুয়ে দিল, আর ও চুপচাপই ছিল, কোনো মানে অসুবিধা করছিল না, কোনো কান্নাকাটিও করছিল না, ওরও মনে হয় সবকিছুই খুব পছন্দ হয়েছিল তার জন্য। তারপর তো সবাই ওর সাথে কথা বলছিল আর চুপচাপ ছিল, তাকাচ্ছিল, মনে হচ্ছিল যেন সবকিছু বুঝতে পারছে আর সবকিছু খুব মনোযোগ দিয়ে শুনছে, এরকমটা মনে হচ্ছিল। তার জন্য আমরা সবাই হাসছিলাম। আর যেহেতু বেলুনগুলো ঘরের ভিতরে সাজানো হয়েছিল, তারপর সবাই মিলে বললো যে তাহলে সবার ফার্স্টে এবার যেহেতু ভিডিও টিডিও হয়ে গেছে আর ও তো ছোট মানুষ, ওকে এখন একটু রেস্টের দরকার, আর ওর খিদেও মনে হয়।